মালয়েশিয়ায় কিছু অসাধু এজেন্ট ও স্থানীয় দালালরা শ্রমিকদের অন্যত্র কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে নিয়ে যায়। এসব কাজে অনেক সময় ভালো বেতন দেয়া হলেও তা অবৈধ হওয়ায় শ্রমিকরা সবসময় ধরপাকড়ের ঝুঁকিতে থাকেন।
মালয়েশিয়ার সিস্টেমটা হলো প্রথমে মিনিস্টার পাশ করতে হবে, আমার ফ্যাক্টরিতে এতজন লোক লাগবো, আমার কারখানায় এতজন লোক লাগবো।
আমার টাকা পয়সা সম্পূর্ণ ওরা কাজে লাগাইছে। আমি বর্তমানে ব্যবস্থা
এটার উপরে আবেদন করলে এরা একটা কাগজ দেয়, ওটার কয় অ্যাপ্রুভাল মালয়েশিয়ায়, বা এই দেশি ভাষায় কয় এটা কথা।
টাকা পয়সা
যখন 100 লোকের একটা কথা পায়, এইটারে তখন বাংলাদেশে নিয়ে যায়, নিয়ে এটারে ইস্যু কইরা 100 লোক আনে।
আমার টাকা পয়সা আমি কি অন্যকে
আনার পরে কি করে, এরা মোটা অঙ্কের একটা ব্যবসা করে। যেই ফ্যাক্টরি থেকে কাগজপত্র প্রদান করে সাধারণত যারা ওনার, তারা খুব এ ব্যাপারে কিছুই জানে না। ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যারা আছে, এগো মাধ্যমে যোগসাজশে এই কাজটা করে। আনার পরে কি করে, আমাদেরকে এইখানে আইনা বসায় রাখে।
খাওয়ার লেগে দিল একটা
বসায় রাখার পরে আপনার যদি কোনো জায়গায় কাজে লাগাই তাহলে ভালো, না লাগাই তাহলে একটা রুম ভাড়া লইলো একটা দোকানের উপরে, 20-50 জন 100 লোক এখানে আটকায় রাখলো। তো দেখা গেছে কোনো রকম একবেলা খাবার খাইলে খাইলো, না খাইলে নাই। এরা চেষ্টা করে যদি লাগাইতে পারলো লাগাইলো, কথা হইলো আমার তো বাইন্দা মারলে মার সবাই খাইতে পারে। এরা আটকায় রাখবো, যখন যার যেমন ইচ্ছা হয় যে আমি আর সহ্য করতে পারতাছি না, আত্মীয় স্বজন আসেনি বা দেশে ফোন দেয়, দেশের থেকে টাকা আনে, টাকা আইন না, তারপরে এদিক সেদিক জায়গা। অনেক সময় দেখা গেছে দেশের তে আসার পরে 5 লাখ 6 লাখ টাকা দিয়ে আসার পরে এখানে মেডিকেল হয়। মেডিকেল হওয়ার পরে যখন ভিসাটা লাগিয়ে আসে, ভিসা লাগার পরে পাসপোর্টটা দিয়ে দিব। আচ্ছা তুমি আমারে কাজ দিতে পারলা না, আমারে কথা ছিল একটা কোম্পানিতে, এই কোম্পানিতে ওই কোম্পানিতে কাজে লাগাই দিব, এত বেতন এত বেতন, কাজ দিতে পারলো না, এখন আমার পাসপোর্টটা দিল, আমি আরেকটা কোম্পানিতে যাই একটু কাজ করে ভালো থাকতে পারবো। তারা কি করে, পাসপোর্টটা নেওয়ার জন্য আবার এই দেশের 2000 3000 রিঙ্গিত দাবি করে।